যখন মারার জন্য চেষ্টা করছেন তখন কিন্তু আমি আগে যে আপনাকে মারতে পারবো না ইসলাম অনুমতি শান্তির ধর্ম শান্তির ধর্ম ইসলাম আল্লাহ হোম্লা দুইজনের কথা বললেন তোমার এই ধর্ম ছাড়ো এক ধর্ম এক আল্লাহর বিশ্বাস করো আমাকে নবী বলে মানো মুসার ইসলাম দাওয়াত দিলে আল্লাহ বলো আমি মুসা কালি মুল্লা স্বীকার করো তুমি যে নবী তোমার আলামতটা কি প্রমাণ কী দেখ তুমি যে নবী দাবিতে করছো তোমার নবীতের প্রমাণ কী আল্লাহ বলে মুসা তোমার ডাইনে হাতটা বাম্ব বলে নিচে ঢুক ঢুকে টেনে বের করে দাও ঢুকালেন বের করলেন নুরের ঝিলিক মারতে শুরু করলো নামা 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 আমার শোক নষ্ট যেতেছে নামালেন স্বাভাবিক হয়ে গেল আর কি আছে আর কি দেখাইতে পারো আরও কিছু দেখাও তুমি যে নবী প্রমেয়ন দেখাও আল্লাহ মোসে হাতের লাঠিটা ছেড়ে দাও ছেড়ে দিলেন বিশাল সাপ হুহু হু ধর তো ধরো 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 ধরে ফেললেন স্বাভাবিক লাঠি হয়ে গেল স্বাভাবিক লাঠি আবার হয়ে গেল বললেন তুমি বড় জাদুকর তুমি বড় জাদুকর ঠিক আছে আমার দেশে জাদুঘর আছে জাদু জাদু বহস হবে কিসে কিসে বহস হবে জাদু জাদু বহস তো আমার জাদু দ্বারা তোমার পরাজয় বরণ করলে তুমি আমারটা মানবে আবার তোমার আমার জাদুঘর পরাজয় হলে তো আমরা তোমারটা মানব এক লক্ষ দশ হাজার জাদুঘর সত্তরটা ওটার বোঝায় বোঝায় কাশি কাশিতে বুঝেন লশি বট দড়ি কারণ মুসার লাঠি দিয়ে সাপ বানাইছে ওরা রশি দিয়ে সাপ বানাবে রশি তো সাপের মতোই রশি দিয়ে সাপ বানাবে এক লক্ষ দশ হাজার হাজার আসলেও সংক্ষিপ্ত কথা দুইজন এদিকে দুই ভাই ওইদিকে পিছনে তো লক্ষ লক্ষ লোক আছে জাদুঘরে নব্বই হাজার মতান্তর এক লক্ষ দশ হাজার ওরা বললেন মুসাহ আমি আগে জাদু দেখান একটু সম্মান দেখাইলো কি দেখাইলো মুসের সামের সম্মান দেখেন আপনি আগে দাদু দেখান তিনি বললেন না তোমরা আগে দেখাও ওরা দাদু দেখালো কি সাপ দিয়ে লাঠিকে রশি দিয়ে সাপ বানাইল হাজার হাজার লক্ষ লক্ষ সাপ হ্যাঁ সাপ বুঝেছি মেসমেরি যাও ইংলিশ বাজি সোকে দাঁদা লাগাই দেওয়া সোকে দাঁদা লাগাই দেওয়া মেস মেরিয়ে যাম অজগর সাপ লক্ষ লক্ষ হাজার হাজার সাপ আসতেছে মুসের ভয় পেয়ে গেলেন আমার লাঠি তো একটা সাপে হবে তা এত লক্ষ লক্ষ সাপের মোকাবিলা কিভাবে করবে এটা তো একটারই মোকাবিলা করবে আল্লাহ না ছেড়ে দাও হাতের লাঠি যে ছেড়ে দিল উদ্দাকাশে এক ঠোঁট সমস্ত সব জাদু সব ঘাস করে গলদকরণ করণ করে ফেললো গিলে ফেললেন জাদুঘররা বললেন যেটা জাদু খায় এটা জাদু হইতে পারে না এটা আসল যেটা জাদু ঘাস করে ফেলে এটা জাদু হইতে ফাউল কিয়া মজুলের শিকা ফেলিয়ে দেওয়া হলো তাহলে এখানে একটা কর্তা আছে কর্তাকে আল্লাহ জাদুঘরকে আল্লাহ শেষ দায় ফেলিয়ে দিলেন কেন ফেলে দিন এটার কারণ আছে ফাউল কিয়া সাহারাত সমস্ত জাদুঘরের শেষ পড়ে গেল গেল পালাই দেওয়া হলো হয়ে গেল কররা কালু আমার নামে রবিল আলমিন তারা কি বললেন আমরা সকলেই মান আল্লাম রব্বিন আলমের রবের উপরে ফেলে সহ্য তো বলছ আমি তো বড় রব আমার তো বড় কেউ ঠিক আছে ভালো কথা রব মু কম বক্তই না তোর উপরে না তোর বর্জন করলাম যিনি মূসা এবং হারুনের রব তার প্রতি আল্লাহ কোদাম বিতে হলো রাগান নিতে হলো চিদি আনাফ সোমবেলা এ জল্লাদ ডান হাত কাটো বাম পা কাটো বাম হাত করো ডান পা কাটো কাটা কুটা এবারে সমস্ত সব অঙ্গ টুক করবা তারপরে গদনান কাটে আলাদা করবে সব করে দেওয়া হলো সমস্ত জাদুঘরকে শহীদ করে দেওয়া হলো কোন শরীফ আছে তাহলে এই করে কেন হাত কাটা হলেও কেন পা কাটা গেলে আল্লাহ যাদেরকে মায়া করেন মহব্বত করেন তাদের পাপের শাস্তি দুনিয়াতে দিয়ে সম্পূর্ণ মুক্ত করে বিনা হিসেবে তাদেরকে শহীদ হিসাবে কবল করে নিলেন তাহলে হাত পায়ের অপরাধ কি এই হাত দিয়ে হাইটা হাঁটে হাঁটতে হাইটা নবীর সাথে বেয়া করে জাদু দেখাইতে আসছে আর হাত দিয়ে জাদু দেখাইছে এই জন্য বেয়াদবির কারণে হাতের শাস্তি পায়ের শাস্তি দুনিয়াতে দিয়ে দিল ইমানের বিনিময় তাদেরকে আল্লাহ বিনা হিসাবে আসর দিন বেসে দান করবেন বুঝেছেন এখন এই হাত কাটা পা কাটা কেন হাকি কত এই এই হাকি কত পা দিয়ে হেঁটে হেঁটে দাদু দেখাইতে আসছে বেয়াদবি করলো হাত দিয়ে দাদু দেখাইলো বেয়াদবি করলো যেন দুনিয়াতে বেয়াদবির শাস্তি শেষ হাত কাটা পা কাটা এই কাটা থেকে কষ্ট পাইছে না ক্লোরিফর্ম রিফর্ম একটা ইংরেজির শব্দ আছে ব্যসত করে ফেলা যারা আল্লাহ দেখবেন কষ্ট করে আসলেও কষ্ট না আর তাদেরকে আদর করে মায়া করে কষ্ট ফালান না কিন্তু গুণায় কাজ করছে খারাপ কাজ করছে এটাকে তারা কি আল্লাহ কি করেন এই দুনিয়াতে তারা ভাব মোশন করে পিড়ি পাই করে তাদেরকে দুনিয়ার থেকে নেওয়ার জন্য আল্লাহ কষ্ট দেন রোগ শোক দেন অনেক কষ্ট করতেছে আসলে কষ্ট না ফের সিজার হয় না মা বোনেরা দুনিয়ার মানুষ আল্লাহ দেওয়া জ্ঞানী সিজারের শক্তি দিচ্ছেন করে ফর্ম যাকে বলা হয় অর্থাৎ ফর্ম করে করে যারা কাটি ফেললো একটা কাটলো দুটা কাটলো তিনটা কাটা চারটে কাটার পরে তারপরে সাতটা কাটার পরে তার বাচ্চা কিন্তু সে একটু অনুমান করতে পারে না অনুমান করতে স্বাভাবিকভাবে সে শুয়ে রইল তার খবরে নাই তার লোক ডাক্তার কথা বলতেছে আর সে কথা বলছে নিচে কি হইতে তার খবর নাই যদি মানুষ যদি ভাবে পারে আমার আল্লাহ যাদেরকে মায়া করেন মহব্বত করেন স্বাভাবিকভাবে পাপের কষ্ট দিবেন কলি ফ্রম করে তাদেরকে শুদ্ধ করে পরিষ্কার করে দিন থেকে তারা নিয়ে তাদেরকে নিয়ে যাবেন তাদের হাত কাটা হয়েছে পা কাটা হয়েছে তাদের কষ্ট অনুভূত হয় নাই বুঝেছে না খান মুসিরাজ হাতের লাঠি ফেরাউনের জাদুঘরকে মুসলমান বানাই দিল খাজা সাহেবের পায়ের খর হিন্দুস্তানের জাদুঘরকে মুসলমান বানাইল জাদুর সম্রাট হলো বিজয় পাল রাজা ছিলেন পীথিরাজ রাজা পিতিরাজ এগারোশো জাদুঘর আনলো মুসলমান দরবেশকে আর কোনো অবস্থাতেই কিছু করতে পারলেন না এবার জাদু দিয়ে ধ্বংস করবে বহুদূরে মাঠ থেকে জাদু পরিচালনা শুরু হলো জাদু সম্রাট বিজয় পাল সম্রাট সারা বিশ্বের মধ্যে যাদুর সম্রাট ওর আনা হলো বহুদূর থেকে জাদু শুরু হলো পাহাড় পর্বত বাঘ বল্লুক আসে আগুনের বড়রা আসে বুঝলেন এদিকে এসো এদিকে আসো সকলকে কানে হাতে লাঠি দিয়ে দাগ দিলে বলেন এ তোমরা সকলে এখানে বসো murid দের কে কেউ বাইরে যায় না হুজুর বর্ষেন পাহাড় পর্বত মতো আগুন আসে পাহাড় পর্বত আসে কাসা আসলে ইশারার লগে কি করে মারি হয়ে যায় হাজারো জাদুর চেষ্টা ব্যর্থ হয়ে গেল তাদের সালান শেষ ওদের সালান শেষ অলি আল্লাহর শুরু কি হন জাহিদাদের এদের সালান অলি আল্লাহর শুরু যখন সালান শেষ হয়ে গেল আত্ম পারে না সব ব্যর্থ ওদের জালালিয়াতের একটা তাওয়াজ জুমালে জালালিয়াতের তাওয়াজ স্পিরিচুয়াল পাওয়ার আধ্যাত্মিক শক্তি যাকে বলা হয় ওরা পাগলের মতো লাফাইতে আরম্ভ করলো আত্মরক্ষার জন্য শেষ পর্যন্ত পাখি উড়াল দিল পাখি হয়ে পায়ের খরম কোন পায়ের খরম এই জাদুঘর কম ভক্তরা যেখানে যায় সেখান থেকে পিঠিয়ে পিটিয়ে আমার কদমে নিয়ে আস পায়ের খরম জাদুঘরের কপালে চড়াইয়া চড়াইয়া সমস্ত জাদুঘরকে হাজির করলেন এগারোশো জাদুঘর একসাথে করে মুসলমান হয়ে তাহলে ফেরাউনের জাদুঘরকে মুসলম সাহের লাঠির মৌজে যায় জাদুঘররা ইসলাম আনলো ইমান আনলো খাজা সাহেবের খায়ের খরমের পায়ের খরমের কেরামতিতে হিন্দুস্তানের জাদুঘররা মুসলমান হইলো বেশ কম কি হইল ওখানে মুসার সাহের হাতের লাঠি লোহিত সাগরকে পাকা রাস্তা বানাইলো এখানে শাহজালের জায়নামাজ দিকে পাকা রাস্তা বানাই দিলা তারা রিয়াজ ও সাধনা করতে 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 তাদেরকে আল্লাহ কামলতের শক্তি দান করেছেন এই শক্তি এই কেরামতিতে দেখে কাফের দিনেরা মুসলমান হয়েছিল নবীদের মজা যা দেখে কাফেরা মুসলমান ওলিদের কেরামত দেখে দেখে কাফেররা মুসলমান আমাদের সেই কামালতের শক্তি নাই তাই আমরা পারবো না পরাজয় বরণ করব মার খেব এই জন্য আমাদের কাছে যাই না খাজা সাহেব বললেন যদি আমি প্রমাণ দিতে পারি তাহলে কি মানে কথা বুঝেছে না খেলা হারিয়ে গেছে খাজার সাহেব কি বললেন যদি প্রমাণ দিতে পারি হুজুর কি বললেন আগুনের পূজা করিস না আগুন তোদেরকে রক্ষা করতে পারবে না এখন হাত দে কনা তাহলে আমাদের ধর্ম গ্রহণ কর তাহলে দুনিয়ার আগুনে স্পর্শ করবে না পরকাল আগুনে আর জ্বালানো হবে না আমাদের ধর্ম গ্রহণ কর প্রমাণ আমরা প্রমাণ দিতে পারব এই জন্য আমরা যাই না কাফের কাছে আমরা এভাবে যাই না প্রমাণ দিতে পারলে মুসলমান হবি এমন কিছু যদি হয় তাহলে আমরা মুসলমান হয়ে যাব প্রমাণ দিতে পারলে ছোট বাচ্চারা আছে বাচ্চারা আছে আসে সাথে আসে বাবাদের সাথে ঈদের মধ্যে যায় যা জুমার মন্দির সে যায় বিয়ের মন্দির সে যায় মা বাপ পূজা করে ছোট বাচ্চারা পূজা করে মা বাপ যা করে তা অনুসরণ করে সামনে ছিল এটা বছরের বাচ্চা খাজার সবার সামনে টান দিয়ে এনে বিস্মিল্লা রহমান রহিম ও রাম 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 থাম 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 কারণ বাচ্চারা আগুনে ফেলে দিছি কি বলে ফেলাইলেও বিসমিল্লা রহমান রহিম দাও দাউরে আগুন জ্বলতেছে আগুনের কুণ্ডলি ও রাম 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 চিন্তা করে তো কি ওই বাচ্চা যদি সুস্থ সফল হয়ে ফিরে আসে তাহলে আনবি সাংঘাতিক কথা এমন কিছু যদি হয় তাহলে আমরা আনবো ইমেনবলিদের কেরামত সত্য তো পড়বেন ভারতবর্ষে মুসলমানদের ইতিহাস স্বর্ণরক্ষর লেখা কিভাবে আমরা মুসলমান হয়েছি এবার হুজুর হাত দিলেন হুজুরের হাত ইসমিল্লা রহমানকেও টান দিয়ে উঠে এনলেন হুজুরের হাত তো দূরের কথা বাচ্চার একটা পশম নষ্ট হয় নাই হুজুরের হাত তো দূরের কথা বাচ্চার একটা পশম নষ্ট হয় নাই সাথে সাথে চারে শাসক নির্বাচক তবা করে মুসলমান হয়ে গিয়েছিল তাহলে হুজুর সরাসম কেন হুজুরের একটা আদনা উম্মত খাঁজা মনের দিন সৃষ্টির তার তো আগুন একটা পশম তো জলেই নাই তার হাতে স্পর্শে বাচ্চাকেও আগুনে জ্বালাইতে পারল না হুজুরের পশমকে আগুনে জ্বলবে জ্বলবে হুজুরের চুল মোবারক আলমগীর জানেন আমার আসলের চুলকে আগুন স্পর্শ করবে না ওই ইমান তার আছে ওই বিশ্বাস তার আসলের প্রতি আছে যখন চুল ছেড়ে দিলেন ধপ করে আগুন নেবে গেল চুলের চুমা দিয়ে বললেন কসম দিয়ে বলছে আমার চুল মোবারক বললেন কিছু হাদিয়া তো পায় না আল্লাদের রাসুলকে দিয়ে বললেন আপনি চলে যান এই চুল নিয়ে সেখানে ঝগড়া লাগবে সেখানে ঝগড়া লাগবে মারামারি হবে কে ঠিক করবে চুল রাজ দরবারে থাক আপনি কিছু হাদিয়া নেবেন হয় না কানছেন চিন্তা করলেন বাসার ধমক যান এটা ঝগড়া হবে সেখানে দেওয়া যাবে না রেখে দিলেন ও কানতে কানতে গেল তিন দিনের দিন গভীর রজনীতে রাসুলের জিয়ার অত্যন্ত নসিব হয়ে গেল আলমগীর আলমগীর বেয়া করছে কেন আমার আওলাদ কাঁদছে তাড়াতাড়ি আমার সুলাম আলাদার কাছে পিছায় ফিরিয়ে দাও খবর দিয়ে এনে মাপসে চুল ফিরিয়ে দিয়েছেন এখনো চুল সেখানে আছে এখনো চুল মোবারক হরজত বাল মসজিদ হুজুর একটা চুল রয়ে গেছে হুজুরের চুলকে আগুন স্পর্শ করতে রহমত খালেদিন অলিদ বলেন দেখো রাসুলের চুল মোবারক আমার টুফিতে সিলাই করা আমি নিশ্চিত এই চুল মোবারক নিয়ে যখন যুদ্ধে যাবে কসম আল্লাহ বলতে পারি কোনো কাহ আমাকে সামনে মোকাবিলা করতে পারবে না এই জন্য আমি রাসুলের চুল রাখি আমার শক্তি ভাই কোনো কাফের আমার কাছে ফিপিলিকের মতো মনে হয় এই চুল পরে গেছেন টুফি পরে গেছেন না জানি কাফের পাড়ায় বেদে ভেবে এই চুল রক্ষার জন্য আমি মাথায় লাভ দিয়ে টুপি নিয়ে মাথায় দিলাম কোথায় এখন আল্লাহ সে দেনা সাহাবীরা সাহাবিরা প্রমাণ দিয়ে গেছেন রাসুলের মহব্বত একটা চুলের জন্য জান দিতে প্রস্তুত হয়েছেন খালেদ বিন হলে চান দিতে প্রস্তুত রাসুলের চুল কাকুরের পায়ে তলা যাবে এটা আমি মানতে পারি না চিন্তা করেছেন রাসুলের কত মহব্বত তারা করেছেন রাসুলের চুলের জন্য জান দিতে প্রস্তুত রক্ষা করার জন্য রাসুল্লাহকে তারা জানের চেয়ে প্রাণের চেয়ে সবকিছু তারা মহব্বত করতেন ওদের যুদ্ধ জানেন তো ওদের যুদ্ধ একে একে উনসত্তর জন বিন অলে তিন দিক দিয়ে ঘেরাও করে ফেললো যারা হজে যাবেন দেখবেন অহুধ পাহাড় সামনে একটা পাহাড় আছে প্রায় সমত এই দুই পাহাড় মাঝখান বলে আইনাইন কি বলা হয় আইনাইন এই চোখ আর এই চোখ দেখছেন না মাঝখানে একটু জায়গা আছে না আইনআইন আর বিতে বলো আইনাইন দুই চোখের মাঝখানের স্থান দুই চোখের মাঝখানের স্থান কি বলো আইনাইন ঠিক ওই অহুদ পাহাড় আর তার সামনে একটা পাহাড় আছে হাজির সাহেব যায় বসে সেখানে হুজুর বলছেন ঔহু পাহাড় আমাদেরকে মহব্বত করে তোমরা অহুদ পাহাড়কে মহব্বত করিও এখানে আস তোমরা কিছু না কিছু খাইও সাবিরা কিছু না অহুদ বটি ছিল তিতা এটা নিয়ত করে খাইতেন রোগ ভালো হয়ে যেত এই জন্য হাজির সাহেবরা সেখানে যায় অবস্থান করে বসে কিছু খায় আজকে ওরা বলে পিঠে দোয়ারায় দেয় ওদিকে যাচ্ছি না যাই হোক এই অহুৎ পাহাড় হুজুর সেখানে যুদ্ধ আর যাইতে পারছেন না পিছন দিকে যাইতেছেন তিন দিক দিয়ে পিছনে পাহাড় মুসলমান জন হাজার সেনাপতি খালেদ বিন ওয়ালিদ সেনাপতির দায়িত্ব তার যুদ্ধ তীব্র যুদ্ধ পিছন দিকে যাচ্ছেন হুজুর দিক ব্যাধিক হয়ে গেলেন সাহাবিরা এবার হুজুর চেয়েছেন পিছনে ছোট্ট পাহাড় কতটা ছিল চিপা ওই বলছেন পাহাড় বাঘ হও আঙুল ইশারা পাহাড় বাঘ হয়ে গেল প্রশস্ত হয়ে গেল আঙুল ইশারা এখনো আচার রাস্তাটা কোষাদা হইলো প্রশস্ত হলো দরজা হুজুর ঢুকে গেলেন হুজুর ঢুকে গেলে দাঁড়াইলেন চতুর্দিক থেকে মুসলমানরা ঘিরাও করে ফেললেন হুজুরের সাথে মাত্র বারো জন একে একে আসতেছে আসতেছে পিছন থেকে দৌড়াইয়া দৌড়াইয়া তীব্র যুদ্ধ চলছে হুজুরকে দাঁড়া দাঁড়াইয়া এভাবে বুকটা ঢাল বানিয়ে দিচ্ছে একে একে উনসত্তর করে দিয়েছিলেন উনসত্তর জন আর আগে গেছে একজন শুধু আলাদা মিত্র হুদুরকে রক্ষার জন্য উনসত্তর জন চিন্তা করে খালেদ আমরা জানেন না হানজালার ঘটনা এটা পুরান কাহিনী মুনাফিকের সর্দারের মেয়ে জামিলা সবচেয়ে খাটি ইমানদারের মধ্যে একজন ছিলেন সাহাবিয়া মহিলা আবার আব্দুল্লাহ তার বেটা তিনিও জলিল গর সাহাবিদের একজন কিন্তু ও বাবা হলো মুনাফিক এই মহানাফেক ইবনে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল হুজুরের দাদির আপন ভাই কার ভাই হুজুরের দাদির আপন ভাই দাদির আপন ভাই তামসা করি আর যা করি ফারাফারি করি কিন্তু আমরা তো মোহাম্মদের আত্মীয় আমাদেরকে একদিন একদিন ওসে বেহতে নিয়ে যাবে দাবি হুজুরের দাদির আপন ভাই মোনাফেক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বুঝেছেন এর মেয়ে হলো জামিনা আর এর মেয়ে ছেলে আব্দুল্লাহ জলিল কদর সাহাবি বিয়ে হয়েছে রাসুল বিবাহ হলেন স্বামী বিবিতে গোসল ফরস ফজর নদের পরে যাই সালাল যখন গোসল করতে গেলেন যুদ্ধের বাজনা আওয়াজ তান দিয়ে তলোয়ার নিদেও দিল জামিলা বললেন আপনি যে ফরজ গোসল এক জামিলা সময় নষ্ট করে কেন আমার জন্য কোনো ফরজ না একটা ফরজ ওই যে যুদ্ধের বাজনা চালছে কাফের ব্যসমিত রাসূলুল্লাহ আমি তোমাকে নিয়ে আনন্দ করছি আল্লাহর কাছে কি জবাব দিবে রাসুল যদি অগঠন কিছু ঘটে যায় আমার জন্য একটাই ফরস নিজের যান দিয়ে প্রাণ দিয়ে রাসুলকে রক্ষা করা রাসুলের মমতে যান দিয়ে কোরবান সহি দিয়ে যাওয়া জানেন তো বুকটা ঢাল বানালেন শেষ পাওয়া গেল আশিটা তীর পাথর বল্লমের আঘাত তার শরীরের মধ্যে পাওয়া গিয়েছে